যাদের টোটো আছে তারা পনেরোই নভেম্বরের মধ্যে টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বারের জন্য আবেদন করুন। আবেদন করার পোর্টালটি হল T ten hyphen W B dot in. আবারও বলছি, পোর্টালটি হল T T E N hyphen W B dot I N. এই পোর্টালে ঢুকে টোটোর মালিক সংশ্লিষ্ট আধার নাম্বার এবং আধারযুক্ত মোবাইল নাম্বারের সাহায্যে টোটোর বিবরণ, ব্যাংকের বিবরণ ইত্যাদি সহ আবেদনপত্রটি সম্পূর্ণ করবেন। পাশাপাশি আবেদনপত্র সম্পূর্ণ হওয়া মাত্রই ওই একই পোর্টালে নির্দিষ্ট সরকার নির্ধারিত ফিস সর্বোচ্চ দু বছরের জন্য জমা করতে হবে। তবেই আপনার আবেদনপত্রটি পরিপূর্ণ হবে। বিশেষ করে বিশেষ করে মনে রাখবেন, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস এবং মোটর নাম্বারের জায়গায় নীল বলে পূর্ণ করতে হবে। আবারও বলি, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস নাম্বার এবং মোটর নাম্বারের জায়গায় এন I L নীল বলে পূর্ণ করতে হবে। সংশ্লিষ্ট পোর্টাল থেকে পুনরায় নির্দিষ্ট মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলে আপনি একটি শংসাপত্র পাবেন। সেটিকে প্রিন্ট করে আপনার টোটোতে লাগিয়ে রাখতে হবে প্রমাণপত্র স্বরূপ। সমস্ত আবেদনপত্র জমা দেবার শেষ তারিখটি হল পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অন্যথায় তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের পর থেকে আপনার টোটো রিক্সাটি রাস্তায় চলার জন্য অবৈধ বলে বিবেচিত হবে।
যাদের ই-রিক্সা রয়েছে তারা অবশ্যই ওই একই সময় অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সংশ্লিষ্ট ই-রিক্সার শোরুম থেকে রেজিস্ট্রেশন পদ্ধতিটি সম্পূর্ণ করবেন, অন্যথায় আপনার ই-রিক্সাটি রাস্তায় চলার জন্য অবৈধ বলে বিবেচিত হবে। ধন্যবাদ। আবেদন করুন। আবেদন করার পোর্টালটি হল T ten hyphen W B dot in. আবারও বলছি, পোর্টালটি হল T T E N hyphen W B dot I N. এই পোর্টালে ঢুকে টোটোর মালিক সংশ্লিষ্ট আধার নাম্বার এবং আধারযুক্ত মোবাইল নাম্বারের সাহায্যে টোটোর বিবরণ, ব্যাংকের বিবরণ ইত্যাদি সহ আবেদনপত্রটি সম্পূর্ণ করবেন। পাশাপাশি আবেদনপত্র সম্পূর্ণ হওয়া মাত্রই ওই একই পোর্টালে নির্দিষ্ট সরকার নির্ধারিত ফিস সর্বোচ্চ দু বছরের জন্য জমা করতে হবে, তবেই আপনার আবেদনপত্রটি পরিপূর্ণ হবে। বিশেষ করে বিশেষ করে মনে রাখবেন, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস এবং মোটর নাম্বারের জায়গায় নীল বলে পূর্ণ করতে হবে। আবারও বলি, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস নাম্বার এবং মোটর নাম্বারের জায়গায় এন I L নীল বলে পূর্ণ করতে হবে।
আবার খাবো সুইটস অ্যান্ড ক্যাটারার। আসুন একবার, আসতে হবে বারবার। গুণমানের সাথে আপোষ নয়, আপনার পছন্দ আমাদের দায়িত্ব। আজকের দিনে শারদীয়া মরশুমে আনন্দে মাততে হলে অবশ্যই আসতে হবে নসিবপুরে বিখ্যাত আবার খাবো মিষ্টির দোকানে। ঠিকানা নসিবপুর স্টেশন ধাম। যোগাযোগ eight six one seven two nine one two three one. Post Anjan Ghosh.